আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন এই কবুতরগুলা কিন্তু পালা না, এই কবুতরগুলা একদম সারা কবুতর, যে যেখানে মন চায় ওইখানে যেতে পারে। আর এই কবুতরের বাসা কিন্তু আপনার বানাইতেছে ওই যে ব্রিজ আছে না, ব্রিজের এখানে কবুতরের বাসা বানায়। দেখেন অনেক সুন্দর কবুতর, কত কবুতর যে এখানে আছে, হাজার হাজার কবুতর আপনার এখানে। আমরা এখন খেজুর বাগানে যাবো, দেখেন কত খেজুর বাগান এখানে আছে। খেজুর বাগানে যাব খেজুর পাড়তে, অনেক সুন্দর সুন্দর খেজুর আছে। তো আমাদের সাথে আসুন, বিশ্বাস করবেন। দেখেন ভাই দেখেন, একটা গাছের মাঝে যে কি পরিমাণ খেজুর ধরে আছে, চারিদিকে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, দেখতেছেন। আমি আছি এখন বাহরাইনে। আমি আছি এখন বাহরাইনে একটি গার্ডেনে। দেখেন কত পরিমাণ খেজুর যে ধরে আছে। তো আমরা এখন বাসা থেকে বাড়িছি আপনার খেজুর নেওয়ার জন্য, বাসাতে খাওয়ার জন্য। সকাল সকাল খেজুর খাইলে নাকি অনেক ভালো হয়, এর জন্য আমার এক ভাই খেজুর পারতেছে, দেখেন অনেক কষ্ট করে খেজুর পারতেছে, দেখতেছেন। খেজুরের বাগানটা কিন্তু মোটামুটি আকারে অনেকটা বড়ই। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। কি ভাই, খেজুর কি মিষ্টি নেই?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি আছে। ভাই বলতেছে খেজুর অনেক মিষ্টি, কারণ এটা অনেক সুস্বাদু মিষ্টি। কারণ এখন যে গরমের সিজন, অনেক গরমের সিজনে কিন্তু এই খেজুরগুলা তাড়াতাড়ি পাইকা যায়। কারণ এখন গরম চলে আপনার 40-42 ডিগ্রি তাপমাত্রা চলে প্রতিদিন। তো আজকে এরকম ওই যে চলে গেছে, আজকে তাপমাত্রা ছিল আপনার 40 ডিগ্রি, বুঝছেন? তো দেখেন যেদিকে তাকাবেন শুধু খেজুর আর খেজুর। তারপরেও দেখেন এখানে খেজুর দর কমতেছে না। এখন এখানে খেজুর যে আসোয়া খেজুর গুলো আছে 3 থেকে 4 দিনার কিলো খেজুর। এই খেজুর গুলো আপনার 3 দিনার কিলো আপনার বাংলাদেশের প্রায় 900 টাকা। আর খেজুর কাটাগুলি কিন্তু একদম শরীরের মাঝে বিন্দা বিন্দা ওঠে, এত পরিমাণ খেজুরের কাটার ধার দাঁড়ানো। দেখেন আমার ভাই এক বাংলাদেশি ভাই অনেক সুস্বাদু করে খেজুর পারতেছে, অনেক মজা করে খেজুর পারতেছে, কারণ বাসায় খাওয়ার জন্য। তো অনেক খেজুর আছে এখানে। দেখছেন কত পরিমাণ খেজুর যে এখানে ধরে আছে। পাকনা গুলাই লন ভাই, পাকনা গুলো খাইতে অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। আপনি পাকনা গুলা নিয়ে নেন। দেখছেন, এক কাজ করেন, পুরো লসকাটাই নিয়ে নেন, খাইতে ভালো লাগবে। বাড়িতে নিয়ে যান, রুমে নিয়ে যান। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখেন আমরা বাসার দিকে।